রাত এত হলো, রাস্তায় কাউকে দেখছিও না। যাই, তাড়াতাড়ি পা চালিয়ে হাঁটি। এ কি, কিসের জন্য শব্দ হচ্ছে? হুম, তাই তো, কার যেন কান্নার শব্দ শোনা যায়। এত রাতে এখানে কে কাঁদছে? হুম, যাই তো দেখি। এই মেয়ে, এই এই এত রাতে এখানে বসে কাঁদছো কেন? আরে আরে কি মুশকিল! আরে কান্নাটা থামিয়ে কি হয়েছে আমাকে বলবে? আরে এদিকে দেখি মেঘ ডাকছে, বৃষ্টি আসলো বলে। বলি এই মেয়ে, আমার দিকে ফিরো, কি হয়েছে আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করব।
কাকু, আমি পথ হারিয়ে ফেলেছি, আমি বাড়ি যাব।
ও আরে আরে, কেঁদো না কেঁদো না। তা তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি মুসুন্দি পাড়।
মুসুন্ডি পার? সেটা তো বেশ দূরে, আর যেতে গেলে তো ওই কবরখানা পার হতে হয়। শুনেছি জায়গাটা খুব বেশি ভালো না, আর এদিকে আকাশের অবস্থাও তো দেখছি খুব বেশি ভালো না। তার থেকে তুমি এক কাজ করো, তুমি আমার বাড়িতে চলো।
না না না, আমি বাড়ি যাব, আমাকে বাড়ি দিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অগত্যা, ঠিক আছে, চলো আমার সাথে।
ও বাবা গো, আমার কি হবে গো? ও গো, তুমি কোথায় গেলে গো?
এসব কি হচ্ছে? দুই তিন দিন পর পর এভাবে এক একজনকে মেরে ফেলছে। রফিক মরল, মলাই মরল, আজ হারু।
দাদা, এসব কি হচ্ছে বলো তো? চলো আমরা পুলিশের কাছে যাই।
হুম, এখন চল এখান থেকে, দেখি কি করা যায়।
ও বাবা গো, আমার কি হবে গো? ও গো, তুমি কোথায় গেলে গো?
খুড়ো, আপনার কাছেই যাচ্ছিলাম, শুনেছেন নিশ্চয়ই?
হ্যাঁ, শুনেছি।
খুড়ো, আমার তো মনে হয় এবার আমাদের পুলিশের কাছে যাওয়া উচিত।
আমার যা মনে হয় পুলিশে কিছুই করতে পারবে না।
ঠিক বুঝলাম না।
দেখো, এইভাবে একই রাস্তায় রফিক, মলাই, হারু মরেছে, তাও আবার অনেক রাতে ওখান থেকে যাওয়ার সময়। একটা ব্যাপার দেখো, কোনো ডাকাত এদেরকে কেন মারবে? যতদূর জানি এদের আর্থিক অবস্থা খুব ভালো নয়। তাহলে
তাহলে
আমাকে ভাবতে দাও।
পরদিন রাতে ঠিক ওই রাস্তা দিয়ে সতীশ নামের এক লোক যাচ্ছিল। সে দেখলো একটা মেয়ে দাঁড়িয়ে আছে। সেও ওই মেয়ের সাথে কথা বলতে লাগলো। কিছুক্ষণ কথা বলে সেও ওই মেয়ের সাথে চলে গেল।
ওই মাইয়া দাঁড়াও, তুমি আমারে এই কবরখানার দিকে নিয়ে যাচ্ছ কিল্লাই? দাঁড়াও দাঁড়াও বলছি।
ওই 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 কে আসো, বাঁচাও বাঁচাও আমারে, বাঁচাও বাঁচাও।
না, এভাবে চলতে দেওয়া যায় না। যাই, এখনই খুড়োর সাথে দেখা করতে হবে।
খুড়ো, কোথাও যাচ্ছেন নাকি?
নগেন, আমি তোমার কাছেই যাচ্ছিলাম। সতীশের ব্যাপারটা আমি শুনেছি।
এখন কি করা যায় বলেন তো খুড়ো?
শোনো, আমি কাল ভেবে দেখলাম এটা এক অতৃপ্ত আত্মার কাজ। তোমরা আর দেরি করো না, তোমরা এখনই গোবিন্দঘাটে রওনা হও। সেখানে নদীর ধারে এক সাধু বাস করে, তাকে যে সব খুলে বলো আর আমার কথা বলো, সেই কিছু করতে পারবে।
কিন্তু
না না, আর কোনো কিন্তু নয়, অনেক দেরি হয়ে গেছে। আর কোনো জীবন যাওয়ার আগে তাকে আমাদের থামাতেই হবে। আমি সারা গ্রামের মানুষকে বলে দিচ্ছি, কেউ যেন রাতে ওই পথ না ধরে।
ঠিক আছে খুড়ো।
কে তোমরা বাবা, আমার কাছে কেন এসেছো?
সাধু বাবা, বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি। আমাদের বাড়ি তুজুলপুর। সম্প্রতি আমাদের গ্রামে কোনো এক অশুভ আত্মা দেখা যাচ্ছে। যে রাতে বাড়ি ফিরছে তারই লাশ পাওয়া যাচ্ছে সকালে। সেই বিপদের হাত থেকে আমাদের রক্ষা করুন বাবা।
তাই নাকি? তাই এই পর্যন্ত কতজন মারা গেছে?
তাই এই পর্যন্ত পাঁচ ছয় জন মারা গেছে।
তাহলে তো ব্যাপারটা সাংঘাতিক। ঠিক আছে, চলো দেখছি ব্যাপারটা কি।
চলুন বাবা।
ও বাবা গো, এটা কি? বাঁচাও সাধু বাবা, বাঁচাও!
তোমরা ভয় পেও না, আমার সাথে সাথে হাঁটো, কেউ আমার থেকে দূরে যাবে না।
চলে যা, চলে যা, আরে ঘোষ না, চলে যা বলছি।
ও নগেন দাদা, এসব কি হচ্ছে? আমার মনে হয় আমি আর বাড়িতে ফিরতে পারবো না গো। ইয়া, ইয়া।
আরে চুপ কর জাগা, উল্টা পাল্টা বকিস না, দ্রুত পা চালা।
চলে যা, চলে যা। কত করে সাবধান করলাম তোদের, তারপরে আমার কথা শুনলি না।
কে তুই?
কে আমি? কে আমি? মূর্খ, কে আমি জানতে চাস? তবে দেখ আমি কে। পালিয়ে যা, পালিয়ে যা সব তোরা।
বড় দেমাগ দেখছি তোর।
দেমাগ? আমাকে এখনো চিনতে পারিস না মূর্খ সাধু?
বল কে তুই?
আমি, আমি বলাই গ্রামের অতৃপ্ত আত্মা। আজ তোর জম।
তবে রে, দেখ তাহলে কে কার জম।
বাঁচাও, বাঁচাও, ছাড়বো না তোদের। দেখে নেব আমি, আবার ফিরে আসবো, আবার ফিরে আসবো।
না বাবারা, এখন তোমরা বিপদ মুক্ত। বড় বাছা বেঁচে গেলাম বাবা, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি চলুন আমাদের সাথে। চলো তোমাদের গ্রামে, তোমাদের ওখানে থেকে কাল সকালে ফিরবো। চলুন বাবা।
আরে চলে যেও না, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও, আর আমাদের ভালোবাসলে একটু শেয়ারও করে দিও। ভালো থেকো।